নমস্কার বন্ধুরা, আমি সুখী বসাক আর আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো সুজি আর দুধ দিয়ে দারুণ একটি রেসিপি। আর রেসিপিটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো আপনারা প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন বন্ধুরা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো রেসিপিটা তৈরি করতে আমি কী কী নিয়েছি আপনাদের বলে দেবো। আর রেসিপিটার নাম হলো সুজি মঞ্জুরী, আর খেতেও কিন্তু ভীষণ মজার হয় বন্ধুরা। তো রেসিপিটা তৈরি করতে আমি কী কী নিয়েছি আপনাদের বলে দেবো। তো বন্ধুরা, সুজি মঞ্জুরী তৈরি করতে এখানে আমি এক প্যাকেট সুজি নিয়েছি দেখুন। আর সুজিটা আপনারা মোটা দানাও নিতে পারেন, চিকনা দানাও নিতে পারেন। মোটাটা নিলে একটু মিক্সচারে গুঁড়ো করে নিতে পারেন। আর এখানে এক বাটি চিনি নিয়েছি, ঘি নিয়েছি, কিশমিশ নিয়েছি, আর নিয়েছি কেশর, আর এখানে নিয়েছি দুটো এলাচ, আর এখানে আছে এক কেজি গরুর দুধ। আর এই দুধটা কিন্তু আমাদের বাড়ির। তো বন্ধুরা, প্রথমে আমি উনুনটা ধরিয়ে নেব। উনুন ধরানো হয়ে গেছে, কড়াই বসিয়ে দেবো। কড়াইটা গরম করে নেব ভালো করে। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দু চামচ ঘি দিয়ে দেবো।
আর এক চামচ দিয়ে দেব। আর ঘিটা দিলে সুজির মঞ্জুরিটা খেতে ভালো লাগবে আর স্বাদটাও বেড়ে যাবে।
এবারে এই বাটি দিয়ে মেপে দেব। এক বাটি সুজি দিয়ে দেব। সুজিটা হালকা করে ভেজে নিতে হবে, খুব একটা বেশি ভাজতে হবে না।
একটা ফুল আমার হচ্ছে না।
সুজিটা হালকা করে ভেজে নিয়েছি। এবার সুজির মধ্যে অল্প অল্প করে দুধ দিয়ে দেবো। দুধ দিয়ে ঘন ঘন নাড়তে হবে, নাহলে কিন্তু দলা পেকে আসবে। যেভাবে সুজি করে সেভাবে আমি সুজিটাকে তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, সুজিটা সেদ্ধ হয়ে গেছে। আর সুজির মধ্যে যে দুধটা দিয়েছিলাম, দুধটা কিন্তু পুরো টেনে নিয়েছে। এবার মিষ্টির জন্য আমি চিনি দিয়ে দেবো। আপনারা যে যেমন চিনি পছন্দ করেন, মানে মিষ্টি পছন্দ করেন, সেই অনুযায়ী দেবেন। আর এই সময় কিন্তু আঁচটা আস্তে রাখতে হবে, নাহলে কিন্তু নিচে লেগে যাবে। দেখুন বন্ধুরা, সুজির ডোটা আমার হয়ে গেছে। এবার আমি একটা থালায় তুলে নেব।
সুজিটা থালায় তুলে নিয়েছি, আর সুজিটা কিন্তু ভালো করে ঠান্ডা করে নেব। আর এদিকে কিন্তু দুধটা কড়াইয়ে বসিয়ে দেব, আর দুধটা জাল দিয়ে ভালো করে আমি ফুটিয়ে ঘন করে নেব।
আর সুজির মধ্যে সামান্য ঘি দিয়ে মেখে নেব সুজিটাকে।
ঘি দিয়ে ভালো করে সুজিটাকে মেখে একদম নরম স্মুথ একটা ডো তৈরি করে নেব। আর সুজির মঞ্জুরিগুলো তৈরি করে নেব গোল গোল চ্যাপটা করে। সুজির মঞ্জুরিগুলো আমি এক এক করে চারটা তৈরি করে নিয়েছি দেখুন। আর একইভাবে এগুলো আমি তৈরি করে নেব। আর এগুলো চ্যাপটা করে করেছি, আপনারা চাইলে গোল করেও করে নিতে পারেন কিংবা লম্বা করেও করে নিতে পারেন। সুজির মঞ্জুরিগুলো সব বানানো হয়ে গেছে, আর দেখতে কত সুন্দর লাগছে দেখুন।
একদম মিষ্টির মতো আমি তৈরি করে নিয়েছি। আর এদিকে কিন্তু দুধটাও কিন্তু অনেকটা জাল দিয়ে আমি কমিয়ে নিয়েছি, আর দেখুন অনেকটাই ঘন হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেব চিনি। চিনিটা আমি আগেই দিয়ে দিলাম, আপনারা চাইলে এটা পরেও দিতে পারেন। এবার চিনিটাকে ভালো করে গলিয়ে নেব। আর এই দুধের মধ্যে দুটো এলাচ আমি দিয়ে দেবো, দানাগুলো বের করে নিয়েছি দেখুন। আর খোসাগুলো শুধু দিয়ে দেবো, নাহলে এগুলো মুখে পড়লে ভালো লাগবে না দানাগুলো। এটা আমি দিলাম সেন্ট হওয়ার জন্য। দেখুন বন্ধুরা, দুধটা কিন্তু জাল দিয়ে আমি অনেকটা কমিয়ে নিয়েছি, আর টকবক টকবক করে ফুটছে। এই সময় কিন্তু সুজির মঞ্জুরিগুলো দিয়ে দিতে হবে। আর এগুলো আমি একটা একটা করে দিয়ে দেবো, একসঙ্গে সবগুলো দিলে কিন্তু কড়াইয়ে লেগে যাবে। কয়টা দিয়ে দিলাম, একটু নাড়িয়ে দেবো খুন্তি দিয়ে। এবার এক এক করে সবগুলো দিয়ে দেব। এবার আস্তে একটুখানি নাড়িয়ে দেব। আর দুধের মধ্যে কিন্তু সুজির মঞ্জুরিগুলো একটু ফুটিয়ে নিতে হবে, তাহলে সুজির সুজির মধ্যে কিন্তু দুধগুলো ঢুকে যাবে আর খেতেও ভালো লাগবে। আর দুধটা কিন্তু অনেকটা আরো ঘন হয়ে আসবে। এর মধ্যে দিয়ে দেবো কয়টা কেশরের পাপড়ি। আর এই কেশরের পাপড়িটা দিলে কিন্তু কালারটা খুব সুন্দর আসবে বন্ধুরা, আপনারা দেখতেই পারবেন। দেওয়ার কিছুক্ষণ পরে কালারটা কিন্তু চেঞ্জ হতে শুরু করবে। দেখুন বন্ধুরা, সুজির মঞ্জুরিগুলো হয়ে গেছে, আর কালারটাও খুব সুন্দর এসেছে, একদম ক্ষীরের কালার চলে এসেছে দেখুন। আর দুধটাও কিন্তু অনেকটা কমে একদম ক্ষীরক্ষীর হয়ে গেছে। আর এবার আমি এটাকে প্লেটে তুলে নেব। আর এই সুজির মঞ্জুরিটা কিন্তু খেতে কিন্তু খুব ভালো লাগে বন্ধুরা, আর খুব সুন্দর একটা সেন্টও বের হয়ে গেছে।
আর একটাও কিন্তু সুজির মঞ্জুরি দেখুন ভেঙে যায়নি। ঠান্ডা হয়ে গেলে কিন্তু এই রসটা আরো টেনে ঘন হয়ে আসবে। দেখুন বন্ধুরা, আমার সব সুজির মঞ্জুরিগুলো তো প্লেটে তুলে নিয়েছি। এবার একটা একটা করে কিশমিশ দিয়ে সাজিয়ে নেব। আপনারা চাইলে এখানে যে কোনো ড্রাই ফ্রুট দিতে পারেন। আমার কাছে কিশমিশ ছিল তাই আমি কিশমিশ দিয়ে দিলাম। এটা শুধু দেখতে সুন্দর লাগবে সেই জন্যই দিলাম।
শরীর
দেখুন সবগুলো আমি সাজিয়ে নিয়েছি আর দেখতে কত সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু এটা খুব ভালো লাগে। তো একটা আমি প্লেটে তুলে আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে।
হুম
দেখুন একদম নরম হয়েছে আর কত সুন্দর হয়েছে দেখুন। আপনারা কিন্তু এটা সহজেই বাড়িতে তৈরি করে নিতে পারবেন। আর বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে কিংবা বাড়িতে যদি হট করে কেউ আসে, খুবই সহজে এটা বানিয়ে দিতে পারেন, আর খেতেও কিন্তু খুব ভালো হয়। তো বন্ধুরা, সুজি মঞ্জুরিগুলো তো হয়ে গেছে, এবার আমি খেতে দেবো। এখানে আমার দুটো পিসি শাশুড়ি আসছে, এটা বড় পিসি শাশুড়ি আর ওটা মেজো পিসি শাশুড়ি আর আমার মেয়ে। ওদেরকে খেতে দেবো, ওরা খেয়ে বলবে কেমন হয়েছে। একটা করে দুটো করে।
আমি বেশি লাগছেও না বাবা, বেশি লাগছেও না।
হুম, তুমি আগে নাও। হ্যাঁ, না পিসিমা, চামচ নিন। হ্যাঁ,
গরম রে, বাবা রে, বাবা রে। আর তখন ছড়িয়ে খাই। দুইটা কেন?
পিসিমারা খেয়ে বলবে কেমন হয়েছে। আর এগুলো রেখে দেবো, আপনাদের দাদা হয়তো বাড়িতে নেই, হাটে গেছে, রাত্রিবেলা খেতে দেবো।
খুব সুন্দর হয়েছে। সুন্দর হয়ে গেছে, ভালো হয়েছে, খুব সুন্দর।
ভালো হয়েছে। তো বন্ধুরা, আপনারা কিন্তু বাড়িতে কেউ এলে ঝটপট কিন্তু বানিয়ে নিতে পারেন যদি দুধ থাকে গরুর। আর হাফ প্যাকেট কিন্তু আমি সুজি নিয়েছি, পুরো সুজিটা নিইনি। আর হাফ প্যাকেট সুজিতে এক প্লেট হয়েছে সুজির মঞ্জুরি, আর খেতেও কিন্তু খুব ভালো হয়। এর আগে আমি বাড়িতে মাঝে মধ্যে করি, তো আপনারাও আশা করি বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে।
কেমন হয়েছে পিসিমা বলো?
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, ভালো লাগছে, খুব
খুব সুন্দর। তোমাকে কেমন লাগছে পিসিমা?
ভালো লাগছে, খুব সুন্দর।
খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ সুন্দর, হ্যাঁ বানাই এরকম।
আরো বানাবো, তা আবার
হ্যাঁ
আরো বানায় বানায় খাইও,
আসতে হবে।
হ্যাঁ, আবার আসবো।
আবার আসবো, আবার খাতে পাবো।
হ্যাঁ মনি, তোমাকে কেমন লাগছে? টেস্টি।
তো বন্ধুরা, আজকের সুজির মঞ্জুরি রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আপনারা অবশ্যই কিন্তু এই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।